বাংলাদেশের উস্কানির মধ্যেই নদিয়ার সীমান্তে রহস্যময় বাংকার উদ্ধার হয়েছে। সীমান্ত থেকে 3 কিলোমিটার দূরে নদিয়ায় পর পর বাংকারের হদিশ। কৃষ্ণগঞ্জে মাটির নিচে বড় লোহার কন্টেনার। ঘটনাস্থলে গিয়ে বাংকারগুলি পরিদর্শন করলো BSF NCB। মাটির নিচে থাকা 4টি বাংকারের মাপজোকও নেওয়া হয়েছে। আর এই মুহূর্তে সরাসরি আপনাদের নিয়ে যাব সেখানেই, আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে। সুজিত, কিভাবে সীমান্তে সকলের নজর এড়িয়ে এতগুলি বাংকার তৈরি হলো এবং শুধুমাত্র কি কাপ সিরাপ মজুত করার জন্য এই বাংকারগুলো তৈরি করা, নাকি রয়েছে অন্য উদ্দেশ্য?
হ্যাঁ দেখো সুবর্ণা, আমরা একদম ঘটনাস্থলে রয়েছি। বিএসএফ তারা কিন্তু গোপন সূত্রে খবর পেয়ে এই সীমান্তবর্তী যে এলাকা সেখানে কিন্তু তারা অভিযান চালায় এবং অভিযান চালিয়ে চারটি বাংকারের সন্ধান পাওয়া যায়। তার মধ্যে কিন্তু যে চারটি বাংকারের সন্ধান পাওয়া যায় তার মধ্যে আমি যেখানটায় রয়েছি এটি ছিল মাটির নিচে, এটা সব থেকে বড় বাংকার এবং এটা পুরোটাই লোহার শিটের এবং এটা এতটাই শক্তপোক্ত ছিল সেটা কিন্তু দেখলেই বোঝা যাবে। এবং বিএসএফ এর তরফ থেকে কিন্তু এটাকে জেসিবি দিয়ে মাটি খুঁড়ে এটাকে উদ্ধার করা হয়েছে এবং এর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ফেন্সিডিল যেটা কিন্তু বাংলাদেশে পাচার হতো এমনটাই কিন্তু জানা গিয়েছে। এবং আজকে এনসিবি এবং বিএসএফ তারা কিন্তু সকালবেলায় আসেন এবং তারা এসে মাপজোক করেন। আমরা একটু চেষ্টা করব, আমরাও ফিতে নিয়ে এসেছি, আমরাও কিন্তু চেষ্টা করব মেপে দেখার আদৌ এটা কত বড় লম্বা বা চওড়ায় কতটা রয়েছে, আমি মেপে দেখার চেষ্টা করবো। আমি ক্যামেরা পার্সন মিঠুন দত্তকে বলবো এটাকে দেখাতে। এই বাংকারটি রীতিমতো লোহার শিট দিয়ে তৈরি এবং এই বাংকারটি প্রায় ফিতে মেপে দেখাচ্ছি, এদিকে চওড়ায় রয়েছে 7 ফুট, এদিকে চওড়া রয়েছে 7 ফুট, আর গভীরতা মাপতে গেলে 8 ফুট, 8.5 ফুট। এই পুরো এই চওড়া যতটা রয়েছে এই গভীরতাটা কিন্তু 8 ফুট দেখা যাচ্ছে এবং এই প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ অনেকটাই বেশি। এবং আজ সকালবেলায় এনসিবি এবং বিএসএফ এর তরফ থেকে তারা কিন্তু আসেন, এই কন্টেনারটাকে যেমন তারা মাপঝোক করেন, একই সঙ্গে বাকি আর যে দুটি জায়গায় বিশেষ করে একটি ঘরের নিচে যে বাংকার রয়েছে সেটাও মাপঝোক করা হয়, আর একটি যেটি কংক্রিটের ইট পাথর সিমেন্ট দিয়ে যেটাকে গাঁথনি করা হচ্ছিল সেরকম কিন্তু সেটাকেও মাপঝোক করা হয়। এবং সব মিলিয়ে বলা যেতে পারে এই যে একটি নির্জন জায়গা, একদিকে যেমন কৃষি জমি, অন্যদিকে বাঁশবাগান, সমস্তটাকে কিন্তু এই যারা এই কাজের সঙ্গে যুক্ত তারা এটাকে ব্যবহার করেছে এবং ব্যবহার করার ফলেই তারা এই নির্জন জায়গাটাকে বেছে নিয়েছে। এবং এখান থেকে বিএসএফ সূত্রে যেটা জানা গিয়েছে প্রায় 62,000 ফেন্সিডিলের বোতল তারা কিন্তু উদ্ধার করেছে এবং এই নিয়ে কিন্তু রীতিমতো একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।